মহম্মদ সেলিম কি সিপিআইএম এর রাজ্য সম্পাদক হতে চলেছেন? নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের মূলত প্রতিবেদনের বিষয়বস্তু হলো, সিপিআইএম কি প্রথম তাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বাংলা থেকে পেতে চলেছেন? অর্থাৎ এই রাজ্য থেকে কি কোনো এক বাঙালি সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে চলেছেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে সিপিআইএম এর যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন সেই সীতারাম ইয়েচুরি, তিনি কিছুদিন আগেই মারা গিয়েছেন। এখন বিষয় হলো, সেই সীতারাম ইয়েচুরি মৃত্যুর দিন পর্যন্ত কিন্তু সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদকে ছিলেন। তিনি যেহেতু মারা গিয়েছেন, তার পদটি কিন্তু ফাঁকা হয়েছে। এখন সারা দেশে এবং এই রাজ্যেও যে প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে, এখন সিপিআইএম এর সারা দেশের হাল কে ধরবে, অর্থাৎ সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক কে হবে? এক্ষেত্রে অনেকগুলি নাম নিয়েই মূলত চর্চা চলছে, যার মধ্যে যে নামটি সবাইকে চমকে দিয়েছে এবং যে নামটি নিয়ে মূলত বেশি আলোচনা হচ্ছে তা হলো সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মহম্মদ সেলিম। এই নামটি কিন্তু মূলত শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র মাধ্যম থেকে, সিপিআইএম এর সারা দেশের একটি নেতৃত্ব চাইছে যে মহম্মদ সেলিম সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক হোক, এই বিষয়টি অনেকেই চাইছে। যদিও এই বিষয়টি যা শোনা যাচ্ছে সম্পূর্ণ মহম্মদ সেলিমের উপর গিয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ তিনি কি সিদ্ধান্ত নেয়। মূলত একটা মাধ্যম থেকে জানা যাচ্ছে, যে সময় সীতারাম ইয়েচুরি অসুস্থ হয়ে এইমসে ভর্তি ছিলেন দিল্লির, সেই সময় কিন্তু প্রকাশ কারাতের মাধ্যম দিয়ে একটি এ রাজ্যের সিপিআইএম এর কাছে একটি বার্তা এসেছিল যে সীতারাম ইয়েচুরির জায়গায় সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম দেশের হাল ধরুক। সে সময় কিন্তু মহম্মদ সেলিম তিনি দেশের হাল ধরার জন্য তিনি অত আগ্রহ দেখাননি, তিনি মনে করেছিলেন যে বাংলাতে সময় দেওয়া দরকার, তাই তিনি কিন্তু সময় দেননি। তারপর সীতারাম ইয়েচুরি মারা গিয়েছেন, তার জায়গা ফাঁকা হয়েছেন। মূলত সিপিআইএম এর যে পার্টি কংগ্রেস আগামী এপ্রিল মাসে রয়েছে, সেই এপ্রিল মাসে পার্টি কংগ্রেসের আগে মূলত মহম্মদ সেলিমকে ভাবার জন্য কিন্তু সময় দেওয়া হয়েছে মূলত। আর তার জন্য এই কয়েক মাস সিপিআইএম এর কিন্তু রাজ্য সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে কাউকে নিয়োগ না করে একটি সমন্বয়ক, অর্থাৎ কাজ পরিচালনা করার জন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রকাশ কারাতকে। এই থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিমকে কিন্তু সময় দেওয়া হয়েছে ভাবার জন্য আগামী এপ্রিল মাসে সিপিআইএম এর সর্বভারতীয় পার্টি কংগ্রেস আসার আগে, যাতে মহম্মদ সেলিম সিদ্ধান্ত নেয় এবং তিনি যাতে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে রাজি হয়। এখন বিষয় হলো, সিপিআইএম এ যদি সর্বভারতীয় সাধারণ সম্পাদক মহম্মদ সেলিম হয় তাহলে কি কি লাভ হতে পারে সিপিআইএম এ?
মূলত এক, সিপিআইএমের কিন্তু এ রাজ্যের বুকে একটি ভালো জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে প্রথম এই প্রথম কোনো বাঙালি বসতে চলেছেন। এটা কিন্তু সিপিআইএম এর জন্য এই দুর্দিনের জন্য কিন্তু একটা বড় পাওয়া। আরেকটি বিষয় হলো, সিপিআইএম এর যদি সর্বভারতীয় সম্পাদক মহম্মদ সেলিম হয়, সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম এর এই রাজ্যের একজনকে রাজ্য সম্পাদক করতে হবে। অর্থাৎ মহম্মদ সেলিম সর্বভারতীয় সম্পাদক হলেন, তিনি যেমন এই রাজ্যে একটা জনপ্রিয় মুখ তৈরি হবেন, তেমন এ রাজ্যে আরেকজন নতুন রাজ্য সম্পাদক পদে উঠে আসবে। সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম তাদের দুজন সেনাপতিকে এ রাজ্যে লড়াইয়ের জন্য পাবেন। মহম্মদ সেলিম যেহেতু এই এই রাজ্যের ভূমিপুত্র, তাই তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলেও তিনি এ রাজ্যে মূলত বেশি সময় দেবেন। সে আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন হোক কিংবা যে কোনো পার্টির কর্মসূচি হোক, সেক্ষেত্রে কিন্তু সিপিআইএম দুজন সেনাপতিকে নিয়ে এই রাজ্যে লড়াইয়ে থাকতে পারবে। আরেকটি বিষয় হলো, সারা দেশে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, যেমন এই রাজ্যের বুকে কংগ্রেসকে নিয়ে জোট নিয়ে একটি দ্বন্দ্ব দেখা দিয়েছিল, সেই দ্বন্দ্বে মূলত প্রকাশ কারাত লবি এবং সীতারাম ইয়েচুরি যে দুজনের লবি রয়েছে, সেই লবি কিন্তু মূলত জোটের ক্ষেত্রে, অর্থাৎ কংগ্রেসকে নিয়ে যে জোট, সেই জোটের ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল। আর সেক্ষেত্রে সীতারাম ইয়েচুরি যেহেতু যে বাংলা, অর্থাৎ বাংলাপন্থী হিসাবে পরিচিত, সেক্ষেত্রে কিন্তু সীতারাম ইয়েচুরি জোটটাকে নিয়ে যাওয়ার, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তার সিদ্ধান্ত বলা চলে পার্টিতে চাপিয়ে দিয়েছেন, বলা চলে জোরপূর্বক তার সিদ্ধান্ত জানিয়েছেন এবং তার সিদ্ধান্ত কিন্তু মেনে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত। আর যেহেতু সীতারাম ইয়েচুরি নেই, অর্থাৎ সীতারাম ইয়েচুরি বাংলার লবিতে লবি হিসাবে পরিচিত, অর্থাৎ তার জায়গায় যদি এখন মহম্মদ সেলিম যদি না বসে অন্য কেউ বসে, তাহলে কিন্তু এ রাজ্যের বুকে সিপিআইএমকে চলার ক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। আর মহম্মদ সেলিম যদি ডাইরেক্টলি নিজে বসে যায় রাজ্য সর্বভারতীয় সাধারণ সম্পাদকে, তাহলে কিন্তু মহম্মদ সেলিম এ রাজ্যে বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে তার সিদ্ধান্ত ভালোভাবে নিতে পারবেন, অর্থাৎ বাংলার পক্ষে নিতে পারবেন। এই বিষয়টি কিন্তু সকলের মাথায় রাখতে হবে। তো এখন দেখার বিষয়, সিপিআইএম কি কারণে মহম্মদ সেলিমকে দেখতে রাজ্য সম্পাদক চাইছেন, দেশে সর্বভারতীয় সাধারণ সম্পাদক চাচ্ছেন। মূলত মনে করা হচ্ছে সিপিআইএম এর যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে গেলে যে যে যোগ্যতাগুলি দরকার, তার মধ্যে কিন্তু মহম্মদ সেলিমের অনেকখানি রয়েছে। কারণ তিনি রাজ্যসভার এমপি ছিলেন, লোকসভার এমপি ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন এবং তিনি কিন্তু অনেকগুলি ভাষায় বক্তৃতা দিতে জানেন, ভালো হিন্দি থেকে শুরু করে তিনি ভালো বক্তা হিসেবে পরিচিত।
চার পাঁচ রকমের ভাষায় তিনি কিন্তু বক্তব্য দিতে অভ্যস্ত। অর্থাৎ বিভিন্ন দিক কিন্তু পর্যালোচনা করে এই মুহূর্তে কিন্তু সিপিআইএম এর রাজ্য সম্পাদক থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার দৌড়ে মহম্মদ সেলিম অনেকটাই এগিয়ে রয়েছেন। আপনাদের কি মতামত? মহম্মদ সেলিম সিপিআইএম এর রাজ্য সম্পাদক হলে কি রকম হয় আপনারাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি মহম্মদ সেলিম না হয় তাহলে কি কি অসুবিধা হতে পারে সিপিআইএম এর, বাংলা সিপিআইএম এর জন্য, এটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকের প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই। আর যদি কোনো আপনাদের এই সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার ক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া থাকে অবশ্যই তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। নমস্কার, ধন্যবাদ।